ঢাকা থেকে প্রায় আশি কিলোমিটার উত্তর পূর্ব দিকে এবং narsingdi জেলার মনোহরদী উপজেলা পরিষদ থেকে এগারো কিলোমিটার উত্তরে লেবুতলা ইউনিয়নের নরেন্দ্রপুর গ্রামে বাবুবাড়িটি অবস্থিত। অনেকেই বাড়িটিকে সাগরদী জমিদার বাড়িও বলে থাকেন। প্রাচীন বাড়িটির বিভিন্ন ভবন ইট, চুন ও সুরকি দিয়ে নির্মিত। বাড়িটির নির্মাণ শৈলী ও উপকরণ দেখে ধারণা করা হয় উনিশ শতকের প্রথম দিকে ধনাঢ্য কাপড় ব্যবসায়ী শ্রী কুঞ্জমণি রায় বাড়িটি নির্মাণ করেছিলেন। তিনি অনেক ভূসম্পত্তির মালিক ছিলেন বলে পরবর্তী সময়ে অনেকেই তাকে জমিদার ভাবতেন। বাবু বাড়িটির উত্তর দিকে বিশাল প্রবেশদ্বার। উত্তর দিক থেকে বাড়িটিতে প্রবেশ করলেই প্রথমেই চোখে পড়বে দুই শত বছর প্রাচীন কালী মন্দির। চার ফুট উঁচু প্ল্যাটফর্মের ওপর কালী মন্দিরটি নির্মাণ করা হয়েছে। কালের আবর্তে কালী মন্দিরটির ছাদ ধসে পড়লেও এর দেয়াল ও পিলারগুলো অক্ষত রয়েছে। মন্দিরের সম্মুখ ভাগে একটি বারান্দা রয়েছে। বারান্দা থেকে উন্মুক্ত খিলান দরজা দিয়ে মন্দিরে প্রবেশ করা যায়। মন্দিরের পিলার, সম্মুখের দেয়াল ও খিলান দরজার কারুকাজগুলো এখনও সুস্পষ্ট।
বর্তমানে মন্দিরের মাঝখানে টিনের ছাউনি দিয়ে কালী দেবীর প্রতিমা স্থাপন করা হয়েছে। কালী মন্দিরটিতে এখনও নিয়মিত কালী পূজার আয়োজন করা হয়। কালী মন্দিরের দক্ষিণ দিকে বাবুবাড়ির মূল ভবন। বাবুবাড়ির উত্তর পাশের ভবনটির পেছনের দিকের দোতলা বারান্দা থেকে কালী মন্দিরের পূজা উপভোগ করা যায়। কালী মন্দিরের আঙ্গিনা পার হয়ে ছোট্ট একটি পকেট গেট দিয়ে বাবুবাড়ির অন্তর্মহলে প্রবেশ করতে হয়। ইংরেজি ইউ বর্ণের আকৃতির বিশাল এই দোতলা বাড়িটি তিন ফুট উঁচু প্ল্যাটফর্মের ওপর নির্মিত। বাড়িটির পশ্চিম, উত্তর ও পূর্ব দিকের ভবনগুলো সংযুক্ত হয়ে ইংরেজি বর্ণের ইউ আকৃতি ধারণ করলেও প্রতিটি ভবন আলাদা। প্রতিটি ভবনের নিচতলায় দুটি এবং দোতলায় দুটি করে চারটি কক্ষ লক্ষ্য করা যায়। বাবুবাড়ির ইউ আকৃতির ভবনটিতে মোট বারোটি কক্ষ রয়েছে। বাড়িটির নিচতলার কাঠের তৈরি দরজা জানালাগুলো এখনও অক্ষত রয়েছে, তবে দোতলার বেশিরভাগ দরজা জানালাগুলো নষ্ট হয়ে গিয়েছে। শ্রী কুঞ্জমণি রায়ের পরবর্তী বংশধর শ্রী রাজেন্দ্র কুমার রায় ও তাঁর বংশধররা দীর্ঘদিন বাড়িটির মূল অংশে বসবাস করেছেন, কিন্তু দীর্ঘদিন সংস্কার না করায় বাড়িটি এক পর্যায়ে ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। ঝুঁকিপূর্ণ বাড়িটি কিছুটা সংস্কার করে পশ্চিম পাশের ভবনটির একতলা ও দোতলা জুড়ে একটি পরিবার এবং উত্তর পাশের ভবনের শুধু নিচতলায় আরও একটি পরিবার দীর্ঘদিন থেকে বসবাস করছে।
বাড়িটির পশ্চিম দক্ষিণ দিকে একতলা রান্নাঘর ছিল। রান্নাঘরটি এখন আর নেই। তবে ধ্বংসপ্রাপ্ত রান্নাঘরের পশ্চিম দেয়াল ও চুলার কালো ধোঁয়ার আবরণ চোখে পড়ে। রান্নাঘরটির দক্ষিণ পাশ ঘেঁষে অর্ধচন্দ্রাকৃতির পরিত্যক্ত পাতকুয়াটি এখনও টিকে আছে। রান্নাঘরের দক্ষিণে যুগল ভবন নামে প্রায় শত বছর প্রাচীন বর্গাকৃতির একটি দোতলা ভবন রয়েছে। শ্রী কুঞ্জমণি রায়ের পরবর্তী বংশধর শ্রী যুগল কিশোর রায় বিশ শতকের প্রথম দিকে ভবনটি নির্মাণ করেন। ভবনটির নিচ তলায় চারটি এবং উপরের তলায় চারটি কক্ষ রয়েছে। বাবুবাড়ির পূর্ব পাশের ভবনটির ঠিক দক্ষিণ পাশেই একটি প্রবেশ দরজা রয়েছে। এই প্রবেশ দরজার দক্ষিণ পাশ ঘেঁষেই একটি দোতলা ভবন ছিল। চার কক্ষ বিশিষ্ট ভবনটি কালের আবর্তে কয়েক দশক আগেই ধ্বংস হয়ে গিয়েছে। তবে এর সিঁড়ির ধাপ, দেয়াল ও ফ্লোরের অংশবিশেষ এখনও সাক্ষ্য বহন করছে। ধ্বংসপ্রাপ্ত ভবনের পূর্ব দিকে আরও দুটি ভবন ছিল বলে তথ্য ও প্রমাণ পাওয়া যায়। এর একটি ভেঙে রাজেন্দ্র কুমার রায়ের এক উত্তরসূরি বসবাসের জন্য সেখানে একটি একতলা ভবন নির্মাণ করেছেন। অন্য ভবনটির ধ্বংসাবশেষ পরিলক্ষিত হয়। বাবুবাড়িটির পশ্চিম ও দক্ষিণ দিকে দুটি দিঘি রয়েছে।
জানা যায়, বাড়িটিতে একসময় বিশাল ফলের বাগান ছিল। এখনও বাড়িটির খোলা আঙ্গিনায় আম, কাঁঠাল, লটকন, কলাসহ নানা ধরনের ফলদ বৃক্ষ শোভা পাচ্ছে। বিশাল বাড়িটির চারপাশে ইট, চুন ও সুরকি নির্মিত সুউচ্চ দেয়ালের বেষ্টনী ছিল। প্রাচীন দেয়ালের কিছু অংশ এখনও টিকে আছে। মনোহরদী উপজেলার এই বাড়িটি পরিকল্পিতভাবে সংস্কার করলে এটি হতে পারে একটি দর্শনীয় স্থান এবং রক্ষা পেতে পারে দুই শত বছর প্রাচীন একটি নিদর্শন।